নীলধ্বজের প্রতি জনা। নীলধ্বজের প্রতি জনা পত্রটির উৎস কাশিরাম দাসের মহাভারত। এখানে আছে মাতিম্মতি রাজ নীলধ্বজের স্ত্রী জনার কথা। গঙ্গাভক্ত জনার গর্ভে জন্মগ্রহণ করে প্রবীর। পাণ্ডবদের অশ্বমেধের ঘোড়া পুত্র প্রবীর বন্দী করেছিল। কৃষ্ণভক্ত নীলধ্বজ সেই ঘোড়া ফিরিয়ে দিতে বললে পুত্র প্রবীর ফেরত না দিয়ে মাতা জনার অনুপ্রেরণায় অর্জুনের সঙ্গে যুদ্ধ করে যুদ্ধে প্রবীর মৃত্যুবরণ করে। তখন স্বয়ং জনা যুদ্ধে অগ্রসর হলে কৃষ্ণের কৌশলে পাণ্ডবরা রক্ষা পায়। পুত্রশোকে অধীর হয়ে জনা গঙ্গাবক্ষে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দেয়। মধুসূদন জনার এই কাহিনীকে অবলম্বন করেছেন তার পত্রে। গঙ্গাবক্ষে ঝাঁপ দিয়ে সমস্ত জ্বালা জুড়াবার পূর্ব মুহূর্তের পত্র এটি। অর্জুনের উপর রাগ, স্বামীর প্রতি অভিমান এবং পুত্র প্রবীরের প্রতি প্রকাশিত হয়েছে বাৎসল্য। স্বামীর প্রতি দোষারোপ করা যে পাপ, সে কথাও উল্লেখ করেছেন স্বামীর প্রতি গভীর ভালোবাসা থেকেই। জনাপত্রিকার ছত্রে মর্মপীড়িত নারী হৃদয়ের জ্বালা অভিমান ফুটে উঠেছে। পুত্রের মৃত্যুতে জনার বিলাসে পুত্র শোকাতুরা জননীর বিলাপ, অশ্রু নেই, আছে শুধু অগ্নিময়ী প্রবাহ। কাব্যোৎকর্ষের বিচারে এই পত্রিকাটি সর্বাঙ্গ সুন্দর এবং আবেদন মর্মভেদী। অর্জুনের সঙ্গে যুদ্ধে পুত্র প্রবীর নিহত হওয়ার সত্ত্বেও রাজা নীলধ্বজ ক্ষত্রধর্ম বিস্তৃত হয়ে সেই অর্জুনের সঙ্গে সখ্যতা স্থাপন করে হস্তিনাপুরে যেতে চাইছেন। রাজপুরীতে বিশেষ সংবর্ধনা সভার আয়োজন করেছেন। স্বামীর বিষদৃশ্য আচরণে ব্যথিত জনার হৃদয়ে প্রতিশোধানল প্রজ্বলিত হয়ে উঠল। অর্জুন অন্যয় সমরে বালক প্রবীরকে নিহত করেছেন। কোথায় শত্রুর রক্তে শোক নির্বাপিত হবে তা না করে নীলধ্বজ অর্জুনের মনোরঞ্জনের জন্য রাজসভায় নৃত্যগীতাদির আয়োজন করেছেন।
গঞ্জনায় তিরস্কারে জনা অর্জুনের অন্যায় যুদ্ধ ও চারিত্রিক দুর্বলতার কথা শুনিয়ে দিয়ে দিলেন স্বামীকে। তবুও সংশয় থাকায় জনা পুঞ্জীভূত ক্রোধে ফেটে পড়লেন তিনি। কুন্তি, দ্রৌপদী ও ব্যাসদেব সহ অর্জুনের জন্ম ও চরিত্রগত কলঙ্কের দিকে অঙ্গুলি নির্দেশ করেছেন। নরনারায়ণ পার্থ কুলোটা যে নারী, বেশ্যাগর্ভে তার কি হে জন্মিলা আসি। প্রবীরের মৃত্যুতে নীলধ্বজ উদাসীন, পুত্রশোকে অধীর, কিন্তু তার চেয়েও বেশি অধীর হয়েছেন স্বামীর আচরণ। জনার মধ্যে স্বাধীন চিন্তা শক্তির প্রকাশ ঘটতে আমরা দেখি। প্রচলিত ও সর্বজন স্বীকৃত মতামতকে নির্দ্বিধায় মেনে নেননি তিনি। ঊনবিংশ শতাব্দীর ব্যক্তি স্বাতন্ত্র্যবোধ, আত্মমর্যাদা এবং যুক্তিবাদী বিশ্লেষণধর্মী প্রবণতা দেখা যায় জনাচরিত্রে। পাণ্ডবদের সর্বস্বীকৃত দেবত্বে তিনি অবিশ্বাসী। ব্যাসদেব ও তার তীক্ষ্ণ যুক্তিজালে জর্জরিত। অর্জুনের বীরত্ব খ্যাতির বিরুদ্ধেও জনার বক্তব্য যুক্তিযুক্ত। ছদ্মবেশে লক্ষরাজে দলিল দুর্মতি, স্বয়ম্বরে যথাসাধ্যকে যুঝিল কহ, ব্রাহ্মণ ভাবিয়া তারে কোনো ক্ষত্ররথী। সে সংগ্রামে রাজদল তেই সে জিতিল। এছাড়া কৃষ্ণের সাহায্য খাণ্ডব দহন, কুরুক্ষেত্রের যুদ্ধ, শিখণ্ডী সাহায্য ভীষ্ম নিধন, অন্যায় যুদ্ধে কর্ণবধ প্রভৃতি যুদ্ধ কি নীতিসম্মত? কহ মোরে শুনি মহারথী প্রথা কি? হে এই মহারথী, তেজস্বিনী ক্ষাত্রধর্মের দৃপ্ত প্রতিমা জনা, পুত্রশোকে তার অন্তর বিদীর্ণ হয়ে যাচ্ছে, তাই শোকে স্বামী নীলধ্বজকে জনা প্রতিশোধ নেওয়ার জন্য উত্তেজিত করেছেন। কিন্তু ক্ষাত্রধর্মের উদ্বুদ্ধ করতে ব্যর্থ জনা ক্ষোভে, লজ্জায়, ঘৃণায় আহত সর্পিণীর মতো গর্জন করে উঠলেন, কি লজ্জা, দুঃখের কথা হায় কবকারে। স্বামী কৃষ্ণের প্রতি অনুরক্ত হয়ে ভক্তির পথে চলেছেন, আর জনা চলেছেন বীরের পথে। বিদ্রোহিনী জনা জানেন স্বামীর কাজ ক্ষাত্রধর্মী বিরোধী, পতিপরায়ণা স্ত্রী তাই রাজপুর তথা পৃথিবী থেকে বিদায় নিতে দৃঢ় প্রতিজ্ঞ। অধর্ম ও অকর্তব্য থেকে স্বামীকে উদ্ধার করতে পারেননি। তার নিরুদ্ধ অশ্রুর মধ্যে অগ্নিস্ফুলিঙ্গ নির্গত হয়েছে। ফিরি যবে রাজপুরে প্রবেশিবে আসি নরেশ্বর, কোথা জনা বলি ডাকো যদি উত্তরিবে প্রতিধ্বনি, কোথা জনা বলি।
জনা কিন্তু কৈকেয়ীর মতো স্বামীকে অপমানিত করেননি, কেবল দুঃখে ও মর্মবেদনার জ্বালায় হাহাকার করেছেন। স্বামীর প্রতি ভক্তি ছিল জনার আন্তরিক, তাই স্বামী ভক্ত জনা বলেন, গুরুজন তুমি, পরিব বিষম পাপে গঞ্জিলে তোমারে। এখানে মধুকবির নৈপুণ্যের তুলনা নেই। জনার একটি উচ্চাঙ্গের birangana রূপ এ পত্রিকায় গাঢ় উজ্জ্বল বর্ণে অঙ্কিত হলেও তার নারী রূপ যেন সম্যক বিকশিত হয়নি। কিন্তু পত্রের শেষ অংশে চমৎকার নাটকীয় উপসংহারে চরিত্রটি অপরূপ হয়ে উঠেছে। এখানে আমাদের মনে পড়ে যায় জনা চিরন্তন ভারতীয় নারীর স্বামীর চরণে বিদায় প্রার্থনা না করে মহাযাত্রায় যেতে পারেন না তিনি। তিনি অভিমান বশে প্রাণ বিসর্জনের জন্য রাজপুরী ত্যাগ করেছেন বটে, কিন্তু স্বামীর জন্য তার হৃদয় বিদীর্ণ হয়ে যাচ্ছে। শূন্য ঘরে কোথা জনা বলে ডেকে যা রাজা যখন কেবল প্রতিধ্বনি শুনতে পারেন, স্বামীর তখন কার সেই মর্ম বেদনা অনুমান করে এই নারী অশ্রু সম্বরণ করতে পারছেন না। এখানেই জনার এই এক চিরন্তন সকরুণ নারী রূপ পাঠকের মানসপটে উদ্ভাসিত হয়ে ওঠে।